তাহলে আমার মানিজ্য থাকবো না। আমি ওরে করে গালি দিব, যেসব প্রমাণ হবে। একটা তো প্রমাণ দিছি,
হ্যাঁ, তুমি এখন গালি দিও না।
হ্যাঁ হ্যাঁ।
একটা তো প্রমাণ দিছি। কার স্ত্রী, ওই স্ত্রী বাপের সুদ্ধা এখানে বসাইয়া আমি এই শাকিল অগর জুতার বাড়ি দিব, ওর বাপের দিব, মারে দিব, ওর চোদ্দ গোষ্ঠী দিয়ে দিব, এবং মমো ভাইও দিব আমার সামনে। মমো ভাই সাক্ষী, মমো ভাইও কিন্তু আমার রিক্স আছে।
আমি
এটা কিন্তু
এখন কেন ভাই
আমি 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 তিন
এ মানিজ্যটা
গার্লফ্রেন্ড রেখে তুমি
দিন পরে এটা নিয়ে
আমার একা না,
সম্পর্ক করবে?
কথা বলবো।
শোনেন, এ মানিজ্যটা আমার একা না, এ মানিজ্যত কিন্তু আমার মমো ভাইয়েরও, আমার মমো ভাইয়েরও কিন্তু মমো ভাই কিন্তু আমাকে রেসপন্স করছে।
অবশ্যই অবশ্যই।
এই মেয়ে কোন থেকে আছে, কিভাবে আসে, কে আছে, কেউ বলতে পারে না। বাবু ভাই মনে করছিলাম বাবু ভাইয়ের কাছে মেয়ে আছে, বাবু ভাই যে সময় বাইক দিয়ে আসে ওই সময় দেখছি একটা মেয়েরও দেখতে দেখাইতে পারি নাই এবং হ্যাঁ আনে নাই।
আমি আনি নাই ভাই,
আমি চাই না যে কে আনছে, আমি দেখ করলো কে আনছে, আপনিও আনতে পারেন, আমি জানি
উনি তো নিজে থেকে আইছে, তোমাকে ভালোবাসে,
না না, আমি কেন আনবো?
না।
আনার
আমি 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 সামনে ক্যামেরা
উনি নিজে থেকে আইছে।
আরে এখন তো তোমার ভক্ত আসতে পারে, তোমার ভক্ত আসতে পারে।
আছে, দাঁড়ান দাঁড়ান, সামনে ক্যামেরা আছে, আমি ক্যামেরা
সব দেখবো, সব দেখবো, আমরা তো দেখবো।
হ্যাঁ,
আমরা ক্যামেরা ফুটেজ দেখবো, ফুটেজ দেখার পরে একটা ব্যবস্থা নিবো। জাহাজ বিল্ডিং আছে, এ পাশে আছে, যদি কোনো সাংবাদিক বা কোনো কিছু আনে ওরে জুতা দিয়ে দেবো, ওরে জুতা দিয়ে দেবো, সারা বাংলাদেশ মিলে ওরে জুতা দিয়ে পেটাবো। এই ভুলটা কেন করলো?
হ্যাঁ, এবার
এটা আমি কি শিখা খান না জুড়ে সাকিব?
কারণ আপনি সাংবাদিকদের করতে আসছেন কেন ভাই?
এবার শোনো, এই দাঁড়াও, আরেকটা কথা বলো, তুমি আরেকটা কথা বলতে পারো। শুধু যে তুমি যেহেতু একজন একদম সেলিব্রিটি এখন, তুমি এখন চাইলে একজন আজে বাজে কথা না বলে তুমি এইভাবেও বলতে পারো।
কে আজে বাজে করবো না, ওর কি আমি ভয় পাই?
আগে আগে ভয়ের কথা না, কথা আগে তুমি কথা শোনো না, এটা তোমার সমস্যা।
হ্যাঁ, আমি তো প্রমাণ দিচ্ছি একটা।
আগে ওইটা না প্রমাণ, আগে তুমি এইটা শুনতে পারো যে দেখো এ যদি আমাকে ভালোবেসে, দেখা যায় অনেকে আছে ভক্ত হিসাবে যদি ভালোবাসে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওইটাই বলবা, যদি যদি সে ভক্ত হিসেবে ভালোবাসে আমার দুঃখ নেই, কিন্তু সে যদি আমাকে ব্ল্যাকমেল করতে চায় তাহলে আমি তার বিচার করবো, এইভাবে করে বলে দাও।
না, উনি তো বক্তার কথা বলেন, উনি উনি কিন্তু তিন বলতে হবে আমাকে না। ব্যাকমেল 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 তো করছেই, এখানে করছে না, বলছে ওনার লোকে ছবি হয়েছে, ফেসবুক প্রেম হয়েছে, ওনার ছবি আছে, ওনার লোকে দেখা করছে, যা আছে এটা থেকে আমাকে আমাকে এখানে ধুয়ে দিছে একদম, মোমো ভাই সব আমাকে ধুয়ে দিছে।
হ্যাঁ,
আমি এটা বিচার চাই। এবং
আমরা ধুয়ে দেবো তিন দিন পরে, আমরা ধুয়ে
এখন তো সব সব তো আছে,
আমরা তিন দিন পরে
দেবো তিন দিন পরে।
বলছে সব আছে।
না, আমরা এই তিন দিন পরে যদি ধুয়ে না দিতে পারি, আমার নাম শাকিল না, এই স্টুডিও থাকবো না। আমি আপনাকে গ্যারান্টি করে আমি মোমো রহমানের সাথে আমি বিয়ে দিব।
ভাই একটা মানুষ তোমাকে ভালোবাসতে পারে, এটা
এখন
আরে মেয়ে
নিয়ে কোনো
ভালোবাসবে না,
ভালোবাসে না, এরা ভালোবাসে না, ভালোবাসে অন্যটা টাইপের।
তো কি
উনি বলছে ওনার লোকে, শুনেন শুনেন শুনেন, আমার আমি একটু
তুমি ভালোবাসা বলতে কি বোঝো আমাকে আগে তাই বলো তো ভাই।
ভালোবাসতে পারে না ভাই।
আচ্ছা আচ্ছা, তোমাকে তাই বলো আমাকে, জি বলো।
আমার কথা শুনেন। উনি বলছে ফেসবুক প্রেম হয়েছে, মেসেঞ্জারে প্রেম হয়েছে, এক দুই নম্বর হয়েছে, ওনার লোকে আমার ছবি আছে, দুটা প্রমাণ দিব।
হুম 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 হুম
ওনার সাথে আমার জাহাজ বিল্ডিং না কোন জায়গায় দেওয়া হয়েছে ওটা প্রমাণ দিব।
হুম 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 দিবে।
এই তিনটা প্রমাণ যদি না, আমি তো আমার একটা প্রমাণ দিয়ে দিচ্ছি অলরেডি, দিয়ে দিচ্ছি না।
হুম হুম হুম।
এই তিনটা প্রমাণ যদি উনি না দিতে পারে, ওনার ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট এবং মিডিয়া সহ আমি যাবো।
আচ্ছা, উনি তো বলছে যে এই প্রমাণগুলো তোমাকে দিবে।
শোনেন, এই টাকার জন্য, এই এইটার জন্য যদি আমার এক কোটি টাকা থেকে বিশ কোটি টাকা নষ্ট হয়, এই মেয়েরা আমি দেখতে ছাড়বো কেন আমার সামনে আসলো, আমি ওনাকে আসতে বলি না।
আচ্ছা
এত টাকা কোথায় পাইলেন?
তোমার যেহেতু অনেক টাকা আছে, এমন না হয় দুই তিন দিনের ভিতর তুমি এই মেয়ের গুম করো, এমন না হয়,
গুম করে লাইবা নাকি?
খুনও করতে পারে। আমি আমি আসলে আমি মমো ভাইয়ের জিগার, আমি ওরকম না। কোনো মেয়ে যে কথা বলছে আমি মেয়ের খুন তো করতে পারি রাস্তায় দেওয়া হলে।
হ্যাঁ
খুন করে লাইবেন?
মেয়ে জানে না, শোনেন, মেয়ে জানে না মেয়ে আমি কে, মেয়ে জানে না আমি কে।
এমন না হয় তোমার প্রেমিক, তোমার প্রেমিকা লায়লার সাথে তোমার প্রেম টেকানোর জন্য একে তুমি আবার মার্ডার করবে না তো?
হ্যাঁ,
মার্ডার হয়ে যাইতে পারে, আমার ঠিক নাই, মার্ডার করে যাইতে পারে।
এ তো
জি মাডা
প্রিন্স মামুন পাঠালো না তো?
এ তো তিন দিনের ভিতর প্রমাণ দেবে।
প্রিন্স মামুন তুমি লায়লাকে ভালোবাসো দেখে পাঠালো না তো?
হান্ড্রেড পার্সেন্ট প্রিন্স মামুন ওরা তো আগে জিজ্ঞেস করবে, এটা তো পার্সোনাল কথা কমু ওর লগে, ওর লগে আমি মিডিয়ার সহ আমি পার্সোনাল কথা কমু, এবং পার্সোনাল কথা বললে আমি সব আসল তথ্য যেটা আসল তথ্য আমি পাস করবো আপনাদের সামনে, ঠিক আছে?
বলবো বলবো সব জিজ্ঞাসাবাদ হবে, কে এই
তাহলে এখন একটু পার্সোনাল কথা বলবো তার সাথে,
হ্যাঁ হ্যাঁ
ষড়যন্ত্র করেছে।
পার্সোনাল কথা বলো একটুখানি।
পার্সোনাল কথা বল, পার্সোনাল কথা বললে আপনারা থাকেন, আমি পরে আমি
আমরা আসছি, যাবো, তার
হ্যাঁ তুমি কথা
বলতেছি
সাথে কথা বলো, আগে পার্সোনাল কথা বলো,
বলো, যাও। না আবার মারতে পারে ভাই,
তাহলে আপনারা একটু বাইরে বসেন।
আমরা বাইরে বসবো।
মারতে পারে।
না আপনারা না না মমো ভাই থাকবে, মমো ভাই থাকবে, মানে
না না আবার মারতে পারে তো।
আ- আমি থাকবো ভাই, ভাই আমিও থাকি, আমি থাকি, সমস্যা নেই।
আমার মমো আপনি থাকবেন,
হ্যাঁ।
হ্যাঁ আমরা বেরিয়ে যাই, হ্যাঁ সবাই বেরিয়ে যাও, ওরা পার্সোনাল কথা বলো।
আপনি থাকবেন, আর সব বারণ, সব বারণ, আপনি বারণ, আপনি বারণ, আপনি বারণ।
ওকে।